বিসিবির ফটোগ্রাফারের কাঁধে হাত সৌম্য সরকারের। নিশ্চয়ই আজকের তোলা ছবিগুলো নিয়েই কথা হচ্ছিল আর কি। এই ওপেনারের আবার ছবি নিয়ে আছে আলাদা একটা টান। সবার যখন প্র্যাকটিস শেষ তখন প্র্যাকটিস শুরু করেন মাহমুদুল্লাহ রিয়াদ এবং এসে লম্বা সময় ধরে রানিং করেছেন। মাহমুদুল্লাহ রিয়াদ এবং শামসুর রহমান শুভর সেই দৌড়ের ভিডিও আপনারা এই মুহূর্তে করতে দেখছেন। এই দুই ক্রিকেটার এখনও ঘরোয়া ক্রিকেটের জন্য নিজেদের প্রস্তুত রাখছেন নিয়মিত। জাতীয় দলের চ্যাপ্টার দুজনেরই ক্লোজ। বিশেষ করে রিয়াদের কথা বলতেই হচ্ছে, বয়সটা উনচল্লিশ, এখনও ফেরার তাড়নায় আছেন। তবে এবার সেটা জাতীয় দলে নয়, এনসিএল টি টোয়েন্টির জন্য নিজেকে প্রস্তুত করছেন। শুভর ক্ষেত্রেও ব্যাপারটা তাই। শুভ অবশ্য সব ফর্মেটেই খেলছেন ঘরোয়া ক্রিকেটে। অন্যদিকে রিয়াদ শুধুমাত্র সাদা বলেই ঘরোয়া ক্রিকেটে খেলে থাকেন। ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে বিরতি দিয়েছেন, ডিপিএল খেলেছেন, চার মাস ক্রিকেটের বাইরে ছিলেন, মিরপুরে আসেননি। তবে রিয়াদ এখন আবার নিয়মিতই মিরপুরে আসা শুরু করেছেন। নিয়মিত জিমে লম্বা সময় ধরে সময় কাটাচ্ছেন, রানিং করছেন, ব্যাট হাতে নিয়মিত নামছেন মিরপুরের একাডেমি মাঠে। মাস দেড়েক পরেই শুরু হবে এনসিএল। টি টোয়েন্টি ক্রিকেটকে বিদায় দেওয়া রিয়াদের জন্য টি টোয়েন্টি ফরম্যাটের এখন খেলা বলতেই এনসিএল টি টোয়েন্টি আর বিপিএল, সেগুলোর জন্য নিজেকে ফিট রাখছেন, প্রস্তুত রাখছেন। দুই হাজার চব্বিশের আগে কখনো বিপিএল শিরোপা না জেতা রিয়াদ দুই হাজার চব্বিশ এবং পঁচিশ দুবারই বরিশালের হয়ে জিতেছেন বিপিএল। ফরচুন বরিশালের হয়ে ব্যাট হাতেও তার ব্যাট কথা বলেছে। এনসিএল টি টোয়েন্টির পরই হবে বিপিএল এর ড্রাফট, তারপরই বিপিএল। তাই তো এর আগে প্রস্তুত করার জন্য যে সময়টা আছে এই মুহূর্তে, সেটাই রিয়াদ একেবারেই কাজে লাগানোর চেষ্টা করছেন। এতদিন পর মাঠে ফেরার পর একটা প্রস্তুতিরও দরকার তো আছেই। রিয়াদ আর শুভরা যখন রানিং করছিলেন তখন নিজের সব প্র্যাকটিসের কাজ শেষে শান্ত বেরোচ্ছিলেন ড্রেসিং রুম থেকে। এরপর তাকে দেখা গেল বেশ হাসি খুশি। তখনই শামসুর রহমান শুভ তাকে কোনো একটা কারণে ডাকলেন এবং তাকে ডেকে কিছু একটা বলছিলেন এবং মোবাইলে কিছু একটা দেখাচ্ছিলেন। শান্ত মনোযোগী শ্রোতার মতো সেটাই শুনছিলেন আর দেখছিলেন। এশিয়া কাপের জন্য পঁচিশ সদস্যের যে প্রাথমিক স্কোয়াড দেওয়া হয়েছে এদিন সেই ক্রিকেটারদের ফিটনেস ক্যাম্প ছিল। শুধু সেই ক্রিকেটাররাই নন, মুশফিকুর রহিম, তাইজুল ইসলাম, সাদমান ইসলাম এবং হাসান মুরাদরাও সেই ক্যাম্পে না থাকলেও তখন মাঠে ছিলেন। যে নামগুলো বলেছি এই নামগুলো টেস্ট ক্রিকেটে বাংলাদেশ দলের নিয়মিত মুখ। এদের মধ্যে তিনজনই নিয়মিত জাতীয় দলে খেলেন, শুধুমাত্র হাসান মুরাদ যিনি স্কোয়াডে থাকলেও ম্যাচ খেলার সুযোগ হয়নি, তবে তিনি টেস্টের রাডারেই আছেন। জাতীয় দলের সাথে একই সময়ে এই ক্রিকেটাররাও তাদের ফিটনেস ট্রেনিংটা করেছেন।
Strength and conditioning coach Nathan ক্যালির আন্ডারে জাতীয় দলের ক্রিকেটাররা এদিন সকালবেলা ফিটনেস টেস্ট করেছেন সকাল আটটা থেকে। ক্যালির এইসব অদ্ভুত অদ্ভুত কিছু ড্রিল বেশ ভালোই হাসায় ক্রিকেটারদের। তবে দিন শেষে ক্যালির সময় বাংলাদেশের ক্রিকেটাররা সর্বোচ্চ রকমের ফিট হওয়ার সুযোগ পেয়েছেন। শান্তদের ফিটনেস কিংবা ফিটনেসের প্রতি যে সচেতনতা, সেটা এই সময়টাতেই বেশি উপলব্ধি করা যাচ্ছে, চোখে পড়ার মতো ব্যাপার বলা যায়। শান্তরা এদিন আপাতত শুধুমাত্র ফিটনেস ক্যাম্পই করেছেন, এরপরেই শুরু হবে skill training. Shahriar Shaon, midfield.